মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘর্ষের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আশ্রয় নেওয়া বর্ডার গার্ড পুলিশের সদস্যসহ দুইশো আটাশি জনকে ফেরত পাঠিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে কক্সবাজারে বিআইডব্লিউটিএ ঘাট থেকে তাদের ফেরত পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। মিয়ানমারের দুইশো আটাশি জনকে ভোরে এগারোটি বাসে করে প্রথমে কক্সবাজার শহরের বাঁকখালী নদীর বিআইডব্লিউটিএ জেটি ঘাটে নেওয়া হয়। এরপর সেখান থেকে সকাল সাড়ে ছটায় একটি জাহাজে করে তাদের নিয়ে যাওয়া হয় বঙ্গোপসাগরে অবস্থানরত মিয়ানমার নৌবাহিনীর জাহাজে। দুপুর নাগাদ জাহাজটি সেন্ট মার্টিন উপকূল হয়ে মিয়ানমারের সিটওয়েতে যাবে জাহাজটি। পুলিশ জানায়, বুধবার দুপুরে মিয়ানমার নৌবাহিনীর জাহাজে করে আসা একশো তিয়াত্তর বাংলাদেশির সঙ্গে দেশটির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলও কক্সবাজারে আসেন। জাহাজ থেকে নামার পর তাদের সড়ক পথে নাইক্ষ্যংছড়ি সদরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে যাওয়া হয়। ওই বিদ্যালয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের দুইশো আটাশি নাগরিক রয়েছেন। প্রতিনিধি দলের সদস্যরা তাদের পরিচয় শনাক্ত করে দেশে ফিরিয়ে নেওয়ার বিষয়ে সম্মতি প্রকাশ করেন। এ সময় বিজিবির কক্সবাজার সেক্টরের কমান্ডার, নাইক্ষ্যংছড়ির জোন কমান্ডার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। News desk, channel sixteen.